যায় তিনি অনেকটা পরিপক্ক, রাজনীতিতে অনেক সম্ভাবনাময়। এখন কেন সম্ভাবনাময়? কারণ আমরা তার প্রগ্রেস দেখতেছি। এখন এতদিন বলা হচ্ছিল যে তিনি আন্তর্জাতিক মিডিয়াকে ভয় পান, কিন্তু সম্প্রতি দেখলাম লন্ডনের ফিনান্সিয়াল টাইমসকেও তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং অনেক ম্যাচুরিট কথাবার্তা বলেছেন। এখন আগের মতো আর তার হয়তো দিন নাই। এখন বিভিন্ন বিষয়ে তিনি অনেক ভালো ভালো কথা বলতেছেন। হ্যাঁ, বিশেষ করে আপনার এই যে কি বলা যায়, জাতীয় সরকার গঠন, তারপরে এই যে যারা অসহায় তাদের দায়িত্ব নেওয়া, কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, নারীদের অংশগ্রহণ, এইসব বিভিন্ন বিষয়ে তিনি পজিটিভ। কিন্তু ভালো কথা বলা এবং প্র্যাকটিক্যালি করে দেখানো, সাকসেস দেখানো, সেটা অন্য জিনিস। এখন তিনি যখন দেশে ফিরবেন, দেখা যাবে চাঁদাবাজ চাটুকাররা তাকে ঘিরে ধরবে। ওইখানে তিনি কিভাবে এটা ডিল করেন এটা বিষয়। অনেককে দেখলাম এখন প্রার্থী হয়েছেন যারা চাটুকার, তার মানে জুতা বোয়ার লোক, যারা বক হলো, তারাও প্রার্থী। এখন এখানেও তার পরীক্ষা, তিনি কাকে বেছে নেন, সৎ মানুষকে বেছে নেন না ওইসব চাটুকারদের নিয়ে রাজনীতি করেন। এখন আমি এই জন্য পজিটিভ বললাম, কারণ তিনি দীর্ঘদিন সতেরো বছর যাবত এই ব্রিটেনে থাকেন, এই এই দেশের স্বচ্ছ রাজনীতি তিনি অবলোকন করেছেন সরাসরি। এর থেকে তিনি যদি পঞ্চাশ পার্সেন্টও শিক্ষা নেন, তাহলে তিনি এক দুর্দান্ত প্রধানমন্ত্রী হবেন, এটা নিশ্চিত।